সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে এসেছি আটি বাজারের একটি ষাঁড় গরু মোটা তাজাকরণ খামারে। কোরবানি ঈদ উপলক্ষে এখানে বেশ কিছু ষাঁড় গরু মোটা তাজা করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটি ষাঁড় গরুর খামার। তো ভিউয়ার্স, আপনারা যারা কোরবানি ঈদে ষাঁড় গরু মোটা তাজাকরণের খামার করতে যাচ্ছেন কিছু সময়ের জন্য, তাদের এই ভিডিও থেকে বিভিন্ন তথ্য নিতে পারবেন যে কিভাবে ষাঁড় গরু মোটা তাজাকরণ করা হয়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে একটি ষাঁড় গরু, এবং চলুন আমরা এই খামারের যিনি মালিক তার সাথে কথা বলি, উনি কিভাবে এই প্রকল্প হাতে নিয়েছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শামসুল ইসলাম।
আচ্ছা ভাই, আপনি দেখতে তো পাচ্ছি যে এখানে একটি ষাঁড় গরু মোটা তাজাকরণের খামার। তো আপনি ষাঁড় গরুর পালনের উদ্দেশ্যটা কি ছিল?
হ্যাঁ জি। ষাঁড় গরু পালনের উদ্দেশ্য ছিল, আমি যখন প্রথম 5 বছর আগে শুরু করি তখন চিন্তা করলাম যদি গাভী গরু কিনা আমরা দুধ নিজেই করতে পারি না, দোয়াইতে পারি না, যদি কোনো সমস্যা পড়ে যায়, তখন প্রথমে ষাঁড় গরু দিয়ে শুরু করছি। তো আমি 4 বছর ষাঁড় গরু পালার পর এবার 5-7টা গাভী উঠাইছি এবং প্লাস ষাঁড়।
আচ্ছা, আপনি 4 বছর আগে এই ষাঁড় গরুর খামারটা শুরু করছিলেন না?
5 বছর।
5 বছর আগে। আচ্ছা, কয়টা ষাঁড় গরু নিয়ে শুরু করছিলেন প্রথমে?
আমি তো প্রথমে শুরু করছি আপনার 10টা 11টা।
10টা। আপনি কি শুধু কুরবানির উপলক্ষেই কি?
না, আমি তখন 3 মাস পর পর গরু মোটা তাজাকরণ পদ্ধতি করতাম।
আচ্ছা, তারপর আপনি কিনে বিক্রি করতেন হাটে?
জি, হাটে না, আমাদের বাসা থেকেই বিক্রি হয়ে যায়।
বাসা থেকে। আচ্ছা আচ্ছা, এবার আপনি কুরবানি ঈদে কয়টা গরু উঠাইছেন?
10টা।
10টা ষাঁড় গরু উঠাইছেন। আচ্ছা, এগুলো সব কি আপনি হাটের থেকে কিনছেন?
হ্যাঁ, সব হাট থেকে কিনা আছে, দু একটা আবার কারো বাসা থেকেও কিনা আছে।
আচ্ছা, কয় মাস বয়সে আপনি গরুগুলা কিনেন সাধারণত?
আমি সাধারণত গরুগুলো কিনি যেগুলোর বয়স 2 বছর বা তার ঊর্ধ্বে।
2 বছর তার ঊর্ধ্বে। এটা তারপরে কয় মাস পালন করেন?
এটাকে যদি আপনার 2 বছরের উপরের গরু বয়স হয় তাহলে 3 মাসে গরু কমপ্লিট করা সম্ভব।
3 মাসে। কতটুকু ওজনে করতে পারবেন?
এটা তো আপনার গরুর সাইজ আমরা যেমন কিনুম এর উপরে, কারণ এটা
আচ্ছা, ধরেন এই যে এই গরুটা আছে, এটা আপনি কয় মাস বয়সে কিনছিলেন?
এটা আমার কাছে আইসা বয়স হয়েছে 2 মাস।
এটা 2 মাস বয়স হয়েছিল না?
আর আমাদের আপনার আমরা বয়স তো আর গরুর গায়ে লেখা থাকে না বা আইডি কার্ডও নাই, আমরা এটা চিনি আপনার ওই দাঁত হয় যেটা, ওইটা যখন দাঁত হয় তখন বোঝা যায় এটার একটা ই হইলো, তথ্য হলো যে 2 বছর হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই গরুটা 3 মাসে কত কেজি ওজন হইতে পারে? এটা
এটা 3 মাসে ফুল বডি আপনার 200 কেজি।
200 কেজি হবে না? আচ্ছা, আনুমানিক কত টাকা বিক্রি করতে পারবেন এটা হইলে?
এটা আনুমানিক 70, 70-80।
70-80-তে। আচ্ছা আচ্ছা, ষাঁড় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে আপনার খাবারটা কি ধরনের দিয়ে থাকেন?
আমরা সাধারণত আগের যে প্রাকৃতিক যে পদ্ধতিটা ছিল আমরা এটা অবলম্বন করি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কচি ঘাস এটা অ্যাভেলেবেল খাওয়াই আমরা।
আচ্ছা
তার মধ্যে দানাদার আছে, যেমন খুদের ভাত, আপনার ওই সোলার ভুসি, গমের ভুসি, ধানের কুড়া, এই আমাদের খাবার।
আচ্ছা আচ্ছা
আর আপনার ওই চিটাগুড়।
আচ্ছা, আর কোন খাবারটা আসলে মূলত তাড়াতাড়ি গরুর স্বাস্থ্যটা বৃদ্ধি করে বলে আপনার মনে হয়?
আসলে একটা ছাড়া আরেকটা কখনোই সম্ভব না।
আচ্ছা
কেউ যদি মনে করে যে আমি শুধু দানাদার খাদ্য খাওয়াবো, তাহলে গরু ভালো হবে না, আর কেউ ঘাস খাওয়াবে তাও ভালো হবে না। প্রত্যেকটা ভিটামিনের শরীরে দরকার আছে। যদি যারা প্রাকৃতিকভাবে চাষ করবে, আর যারা হরমোন বা অন্যান্য কিছু ইউজ করবে, ওটা তো আর বলার কিছু নেই।
আচ্ছা, তো এমনিতে আপনার হরমোন বা কিছু ইনজেকশন যেগুলো আছে এগুলা ইউজ করে মূলত কারা বা কি উদ্দেশ্যে করে?
এগুলা আসলে আমাদের ঢাকার এই সাইডে আমরা এখনো কারো ইউজ করতে দেখি না।
আচ্ছা
আমরা যা টিভিতে দেখি আর শুনি এই পর্যন্তই। কারণ আমাদের এখানে চিন্তা হইলো, আমি একটা কথা মনে করি, যেহেতু ঢাকার মানুষ অবশ্যই জ্ঞানের দিক দিয়ে একটু বেশি।
আচ্ছা
আমরা চিন্তা করি এই গরুটার দাম আছে আমার 70,000, আমি হয়তো ওইগুলো করলে 10,000 টাকা মূল্য বেশি পাবো, মোটা বেশি হবে। কিন্তু কোনো কারণে যদি গরুটা এফেক্ট দেখা দেয়, তাহলে আমরা 80,000 পুরোটাই টাকা বাদ।
আচ্ছা আচ্ছা, এমনিতে একটা ষাঁড় গরুর পিছনে খরচ দৈনিক কেমন আছে?
দৈনিক আপনার এই মাঝারি এই ধরনের সারগুলোতে আপনার খরচ আছে প্রতিদিন 250 থেকে 350 টাকা।
250 থেকে 350 টাকা।
মানে এনিথিং কামলা, ইয়া লেবার, বিদ্যুৎ যাবতীয় যা আছে।
এটা আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনি কি এই সাইজই কিনছিলেন নাকি?
হ্যাঁ, এই গরুটা কিনছি আমি 2 মাস বয়স, আমার কাছে এসে 2 মাস, 2 মাস 60 দিন।
2 মাস বয়সে। কয়দিন আগে কিনছেন এটা? 60 দিন আগে কিনছেন না? এটার ওজন এখন কত আছে আনুমানিক?
এটার ওজন এখন আনুমানিক আছে আপনার
মাংস কয় কেজি হইতে পারে বা কয়?
মাংস ফুল, একটা হলো ফুল বডি আর একটা হলো মাংস। যাই ফুল বডি এখন এটা 200-র উপরে আছে।
আচ্ছা, 200-র উপরে আছে না? এটা কোরবানির সময় কেমন হইতে পারে?
এটা কুরবানির সময় হয়তো 1,20,000।
1,20,000। আচ্ছা, আপনি কিনছিলেন কত দিয়ে?
আমি কিনছিলাম আপনার 80,000 দিয়ে।
80,000 দিয়ে কিনছিলেন না? আচ্ছা, এমনিতে ভাইয়া আমরা তো দেখি যে কেউ কেউ গাভীর খামার করে, তো গাভীর থেকে ষাঁড় গরুর খামারটা কি আপনার মনে হয় লাভবান বেশি কিনা?
আসলে গাভী থেকে খাবার সারের খামার লাভবান না, কিন্তু রিস্ক মুক্ত।
আচ্ছা, রিস্ক মুক্ত। রিস্কের কারণটা?
আপনার গাভীগুলোর এক একটা গাভীর দাম আপনার আমাদের এলাকায় যেসব গাভী পালন করা হয় আপনার 1.5 থেকে 2,20,000 টাকা পর্যন্ত। কোনো কারণে যদি কোনো গাভীর একটা বাট বা কোনো কিছু নষ্ট হয়ে যায়, তাহলে ওই গাভীটার আপনার মূল্য হিসাব পড়ে 1 লক্ষ টাকা বা 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর সারের মধ্যে এমন কিছু হওয়ার কোনো সম্ভাবনা নাই। হয়তো এটা যদি কোনো বড় ধরনের কোনো যদি আপনি সমস্যা দেখা দেয়, কষার কাছে বিক্রি করলে আমি এটা মোটামুটি 10,000 কম প্রাইসে আমি পাই যাবো।
আচ্ছা, এমনিতে ষাঁড়ের কোনো রোগ তেমন দেখা দেয় না?
কিন্তু না, আমরা সাধারণত সবই আপনার ভ্যাকসিন ইউজ করি, যার জন্য আমাদের তেমন কিছু ব্যথা হয় না।
কয় মাস পর পর ভ্যাকসিন দেওয়া হয় একটা গরুকে?
আমরা আপনার এফএমডি যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতি করতেছে, এটা হলো এফএমডি। এফএমডি আমরা ফ্রান্সের ভ্যাকসিন ইউজ করি। এটাতে লেখা আছে 6 মাস পর পর, আমরা 3 থেকে 4 মাসের মধ্যেই আবার নতুন ভ্যাকসিন।
আচ্ছা, আপনারা কোত্থেকে নেন ভ্যাকসিনটা?
এটা আমরা ওই যারা আপনার ভেটেরিনারি লাইসেন্স প্রাপ্ত যারা ওষুধ বিক্রেতা ওদের কাছ থেকে অর্ডার করলে পাওয়া যায়।
ডাক্তার নিয়ে আসেন? আচ্ছা, গরু প্রতি ভ্যাকসিনের মূল্যটা কেমন বা খরচটা কেমন হয়?
ধরেন এই ফ্রান্সের ভ্যাকসিনটার মূল্য ওঠানামা করে 3000 থেকে 5000 টাকা পর্যন্ত এক এক সময় রেট হয়, মানে এটা চাহিদার উপরে ডিমান্ড করে।
আচ্ছা, ধরেন যারা
এটা দিয়ে 10টা গরুরে দেওয়া যায়।
নতুন যারা খামার করবে, তো তারা ধরেন কোরবানি ঈদকে সামনে রেখে অনেকে ষাঁড় গরুর খামার করতে চায়, তো ওরা আসলে কি কি ধরনের সাবধানতা অবলম্বন করবে বা কি প্ল্যানিংটা করবে?
হ্যাঁ, প্ল্যানিংটা গরু কেনার ক্ষেত্রে মোটামুটি একজন অভিজ্ঞ লোক লাগবে সাথে, যে গরুটা আমি হাট থেকে কিনতেছি এটার মধ্যে কি কোনো আপনার কৃত্রিম কোনো কিছু ঢুকানো আছে কিনা, এক। দ্বিতীয়ত এটা এফএমডি আছে কিনা, এফএমডি পাওয়ার সম্ভাবনা আছে কিনা, এই দুইটা জিনিস মূল লক্ষ্য ঠিক রাখলেই।
আচ্ছা, কোনো গরুর রোগে আক্রান্ত কিনা এটা বুঝার কি কোনো সহজ উপায় আছে?
এটা যারা মোটামুটি এটা খামার নিয়ে মোটামুটি পালন করে এদের কাছে চোখে মোটামুটি ধরা খায়, আপনার 80% এটা ওদের চোখে বাঁচবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম যে ষাঁড় গরুর খামারটা যখন আমরা শুরু করব তখন আনুমানিক কয়টা গরু নিয়ে শুরু করা উচিত বা কত টাকা নিয়ে শুরু করা উচিত বলে আপনার মনে হয়?
আসলে টাকার অঙ্ক বড় না এখানে। আপনি কেউ যদি আমরা শুরু করি, প্রথমেই যদি মনে করি যে আমি অনেক বিরাট 100 বা 50, এটা আসলে মঙ্গলজনক না। এই জন্য মঙ্গলজনক না, আমি আগে শিখি, আমি 10টা 20টা দিয়ে শিখলাম, এক বছর শিখলাম, শেখার পর আমি বড় করলাম, এটা হলো মূল উত্তম।
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুর খামারে পরিশ্রমটা বেশি নাকি গাভী গরুর খামার?
গাভী গরুতে পরিশ্রমটা বেশি,
এটার কারণটা কি, খাবার বেশি দিতে হয়?
ওইটার খাবার বেশি দিতে হয়, আপনার গরম পড়লে 3 থেকে 4 বার গোসল দিতে হয়, এবং ঘাস প্রচুর পরিমাণে দিতে হয়, এবং দুই টাইম আপনার দুধ বানাইতে হয়।
আচ্ছা আচ্ছা, আপনার এই ষাঁড় গরুর যে খামারটা, এটার মধ্যে আপনার গরুর যত্নের ব্যাপারে আপনি কয় বেলা খাবার দেন এবং কয় বেলা গোসল করান বা কি?
এটাকে আমি 2 বেলা গোসল করে গরম পড়লে, আর ঠান্ডা থাকলে আবহাওয়া এক বেলা, খাবার 2 বেলা, ঘাস 2 বেলা
খাবার দুই বেলা, সকালে আর বিকালে।
বিকেলে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার এই খামারে কি বেশিরভাগই দেশাল জাতের গরু রয়েছে?
হ্যাঁ, সব দেশে শুধু একটা আছে ফ্রিজিয়ান।
আচ্ছা, আমরা একটু দেখি গরুগুলা, সবই কি একই বয়সের গরু?
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেশাল জাতের বিভিন্ন সাইজের গরু আপনারা দেখছেন। আচ্ছা ভাইয়া, এমনিতে দেশাল জাতের গরুর বডি ফিটনেস বাড়ার উপায়টা কি, বা অস্ট্রেলিয়ান গরুগুলো কি একটু বেশি হেলদি হয় নাকি?
অস্ট্রেলিয়ান গরুগুলো আসলে আমাদের এলাকা থেকে সাইজে বড়, সাইজে বড়, এর জন্য ওনাদের মাংস বেশি হয়, কিন্তু দেখার সৌন্দর্য এবং মাংস খাওয়ার স্বাদে আমাদের দেশি গরু।
আচ্ছা, দেশি গরু। আপনার ওইটা কি পালের গরু নাকি? ওই যে ওইটা আপনার গাভীর বাছুর না?
হ্যাঁ, ওইটা আমার গাভীর বাছুর,
এটা কত বছর আছে এখন?
এটা বয়স 2 বছর 2 মাস।
2 বছর 2 মাস।
এটার খাওয়া দুই বেলায় দিচ্ছেন, কি কি দিচ্ছেন এটারে?
হ্যাঁ, ওই সবগুলো আমার একটাই খাবার।
আচ্ছা, এই আপনার এটা তো দেখছি ভালো মোটা তাজা হয়েছে, এটার ওজন কেমন আছে?
এটার ওজন 11-12 মণ।
11-12 মণ আছে না? আচ্ছা, এটার আনুমানিক মূল্য এখন কত আছে?
এটার আনুমানিক মূল্য আছে 2.5 লক্ষ থেকে 3 লক্ষের।
2.5 লক্ষ টাকা না? আচ্ছা, এটার খরচ কেমন হয়েছে এটার পিছনে?
আসলে এটার খরচটা আমি কখনো হিসাব করিনি, এই কারণে এটা আমার মানে গাভীর বাচ্চা থেকে করছি তো আমি, এটা কি খাইবো আমার যে শখ ওটাকে আমি দিয়ে দিচ্ছি যে এটা কি খাবে, এটাকে আমি খরচটা কখনো চিন্তা করিনি।
আচ্ছা আচ্ছা, এবার কি তাহলে এটা বিক্রি করার প্ল্যানিং আছে?
হ্যাঁ, প্ল্যানিং আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এখন যেটা জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে কোরবানি ঈদের জন্য যারা গরু কিনতে যাচ্ছে বা কিনে বিক্রি করতে যাচ্ছে, কয় মাস আগে একদম মানে ডেডলাইন, মানে কয় মাস আগে আসলে কেনা উচিত?
কেউ যদি গরু মোটা তাজা করা শুরু করেন কুরবানির জন্য, আপনার 4 মাস থেকে শুরু করা প্রয়োজন, যাতে 3 মাসে গরুটা মানে 1 মাসে গরুটা আপনার রোগমুক্ত হয়, আর 3 মাস কন্টিনিউ পরিচর্যা পায়, তাহলে গরু ফিটিং।
আচ্ছা আচ্ছা
যদি আপনারা কেউ আমাদের খামার থেকে গরু বিক্রি কিনতে চান, আমরা খামার থেকে 95% গরু বিক্রি করে থাকি। আমরা সুলভ মূল্যে আমরা আপনাদের কাছে গরু বিক্রি করব এবং আমরা কুরবানির দিন পর্যন্ত গরু আমরা আপনাদের
আচ্ছা
যত্ন করে দেব, আপনারা শুধু নিয়ে শুধু কুরবানি করবেন, এই সুবিধাটা আছে। এবং আমাদের এখানে আসার ঠিকানা বুড়িগঙ্গা বসিলা সেতু হয় আটিবাজার, আটিবাজার আইসা 10 টাকা সিএনজি ভাড়া বা 20 টাকা রিক্সা ভাড়া, চণ্ডীপুর গ্রাম।
আচ্ছা,
আমার নাম শামসুল ইসলাম। আটিবাজার আইসা যে কোনো রিক্সা যে কোনো সিএনজিকে বললেই আমার বাসা পর্যন্ত আসতে পারবেন আপনারা।
ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আর ফোন নাম্বারটা নিয়ে, ফোন নাম্বার হলো 01924485646।
ভিউয়ার, ওকে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভিউয়ার্স, আপনারা শুনলেন যে একটি গরু মোটা তাজাকরণ খামার কিভাবে আপনারা তৈরি করবেন। কোরবানি ঈদের আর বেশি দিন বাকি নেই। সো ভিউয়ার্স, যারা সিদ্ধান্ত নিয়েছেন যে গরু মোটা তাজাকরণ প্রকল্প হাতে নেবেন, তারা এই ভিডিও থেকে বিভিন্ন তথ্য জানতে পেরেছেন আশা করি। সেগুলো আপনারা খামার করতে কাজে লাগবে আশা করি। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।